শনিবার আরামবাগ মহকুমা শাসক কার্যালয়ে মন্ত্রী বেচারাম মান্নার নেতৃত্বে এক প্রশাসনিক বৈঠকের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না, হুগলি জেলা শাসক মুক্তা আর্য, আরামবাগ সাংসদ মিতালি বাগ, হরিপাল বিধায়ক করবী মান্না, তারকেশ্বর বিধায়ক রামেন্দু সিংহ রায়, অসীমা পাত্র, হুগলি জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, আরামবাগের মহকুমা শাসক রবি কুমার। উপস্থিত ছিলেন এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, বিডিও এবং স্বপন নন্দী সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা। এ বিষয়ে বেচারাম মান্না বলেন, ডিভিসি বারবার রাজ্যকে না জানিয়ে জল ছেড়ে দিচ্ছে, সেই কারণে আরামবাগ মহকুমার বিস্তীর্ণ এলাকা প্লাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ আবারও ডিভিসি জল ছেড়েছে, তাই আমরা প্রশাসনের সমস্ত স্তরের আধিকারিকদের নিয়ে বন্যা মোকাবিলার জন্য বৈঠক করলাম। আগামীকাল অর্থাৎ রবিবার খানাকুলের ফিরহাদ হাকিম আসবেন, এমনটাই জানালেন অসীমা পাত্র। দেখাবো বিস্তারিত। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা।
আপনারা সকলেই জানেন যে ডিভিসি প্রতি বছরের ন্যায় এবছর অপরিকল্পিতভাবে এবং রাজ্য সরকারকে না জানিয়ে জল ছেড়ে ছাড়ে। প্রতি বছরই এই জিনিস হয়, এবারও হয়েছে। এবারে খানাকুল এবং আরামবাগ বিস্তীর্ণ এলাকাগুলো নদীর জল বেড়ে গেছে এবং বন্যা পরিস্থিতি তৈরির পথে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা ডিভিসিকে রাজ্য সরকারের পক্ষ থেকে বারবার বলা হয়েছে যে জল নিয়ন্ত্রণ করতে এবং আমাদেরকে অগ্রিম জানাতে, তারা এটা জানাচ্ছে না, কিন্তু আজকেও তারা প্রায় বাহাত্তর হাজার কিউসেক জল ছেড়েছে। তাই আমরা উদ্বিগ্ন এবং সমস্ত পরিস্থিতির মোকাবিলার জন্য আমরা আজকে এখানে আমরা একটা সভা করলাম সব ডিপার্টমেন্টকে নিয়ে। এখানে আমাদের ডিএম ছিলেন, আমাদের এমএলএরা ছিলেন, এখানে অসীমা পাত্র, রামেন্দু সিংহ রায়, ডক্টর করবী মান্না এবং এমপি মিতালি বাগ এবং সহকারী সভাপতি ছিলেন কৃষ্ণ সাঁতরা, কর্মাধ্যক্ষ সহ বিডিও সাহেব, ডিএম, এডিএম সকলেই ছিলেন এবং বন্যা পরিস্থিতি রিলেটেড দপ্তরগুলোর সকল আধিকারিকরা ছিলেন এখানে, যেমন ইলেকট্রিক এবং খাদ্য দপ্তর, পিএইচই, পিডব্লিউডি, বিডিওরা সকলেই ছিলেন। এবং পরিস্থিতি এখনও আমাদের নিয়ন্ত্রণের মধ্যে রয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে গেলে যে কোনো মুহূর্তে যা মোকাবেলা করার জন্য আমরা প্রস্তুত। এ ব্যাপারে এই মিটিংয়েই আমরা সিদ্ধান্ত নিয়েছি। কেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি চাইছেন যে কোনো বন্যার্ত মানুষ যাতে অসুবিধা না পড়ে বা খাদ্য পাবে না, ত্রাণ পাবে না, এটা যেন না হয়, সেই যাতে সকলেই বন্যার্ত মানুষের ত্রাণ বা বিভিন্ন রকমভাবে যা যা প্রয়োজনীয় জিনিস, ওষুধ সহ সকলেই যাতে পর্যাপ্ত পায় তার সুব্যবস্থা করা এবং সবদিক বিবেচনা রেখে তৈরি থাকা, এ ব্যাপারে আমরা আমাদের হুগলি প্রশাসন এবং বিশেষ করে আরামবাগ সাব ডিভিশনের সকল প্রশাসন আমরা মোকাবেলার জন্য তৈরি। তবে আমরা যা বুঝতে পারছি, গত রাত থেকেই জল কমতে শুরু করেছে, আবার জল ছেড়েছে। আমাদের আশঙ্কা আবারও জল বাড়লে বেশ কিছু বাঁধ ভাঙার সম্ভাবনা রয়েছে। তাই পরিস্থিতি আমরা মোকাবেলার জন্য প্রস্তুত রয়েছি।
স্যার, ডিভিসি নতুন করে জল ছাড়লো, এটা বোঝা গেল কীভাবে বা?
দেখুন, ওরা তারা রাতের মধ্যে জল ছেড়ে দিচ্ছে, রাতের মধ্যে জল ছেড়ে দিয়ে তারা জানাচ্ছে জল ছেড়েছে, যার ফলে আমাদের পক্ষে সতর্ক হওয়ারও খুবই অসুবিধা।
ডিবি
তবুও আমাদের সেচ দপ্তর তারা সবসময় সতর্ক থাকার জন্য আমরা কিছুটা সচেতন আছি।
ডিভিসি লাগাতার জল ছাড়ছে, খানাকুলে কিন্তু ভয়ঙ্কর পরিস্থিতির একটা আশঙ্কা, কি বলবেন এই বিষয়টা নিয়ে?
দেখুন, আমরা তো সেই জন্যই আজকে এখানে বসেছি। তার কারণ ডিভিসি তার জল ধারণ ক্ষমতা যেখানে সেখানে কিন্তু ব্যারাকগুলোতে সেখানে ইয়ে করছে না, ডিজাইন করছে না, তারা মাটি তুলছে না, যার ফলে জল ধারণ ক্ষমতা কম এবং এটা অপরিকল্পিতভাবে, যেমন একশো দিনের কাজে টাকা আটকে, বাড়ি তৈরির টাকা আটকে এবং জল স্বপ্ন প্রকল্পের টাকা আটকে বাংলাকে জব্দ করার পরিকল্পনা, ঠিক এক্ষেত্রেও ঠিক একই সিস্টেম। অন্য রাজ্যে ইরিগেশনের নদী ভাঙনের জন্য এবং নদী ড্রেজিং করার জন্য টাকা পায়, পশ্চিমবঙ্গ টাকা পায় না। এটা আমাদের কাছে খুবই ব্যথিত। আমরা এ ব্যাপারেও সতর্ক। রাজ্যের মুখ্যমন্ত্রী এত কেন্দ্রীয় প্রবঞ্চনা সত্ত্বেও আমাদের মুখ্যমন্ত্রী কোথাও বাংলার মানুষের জন্য পিছপা নয়। তিনি আনন্দ যেরকম থাকেন, বিপদের দিনও আছেন এবং তার এই নীতিকে ফলো আপ করার জন্যই আমরা আজকে সকলে মিলে বসে এখানে সিদ্ধান্ত নিয়েছি এবং আমরা খানাকুল আরামবাগ সাব ডিভিশনে বন্যার্ত মানুষের পাশে আমরা রয়েছি।
আগেই আমাদের মন্ত্রী বেচাদা সে বিস্তারিতভাবে বললেন। আর আমরা আজকে ডিএম সহ সমস্ত কর্মদক্ষ ছিল, বেচাদা আছে আমাদের মন্ত্রী, এবং করবী মান্না, রামদু সিংহ, রামেন্দু সিংহ রায়, আমাদের কৃষ্ণদা এবং সমস্ত কর্মদক্ষ বৃন্দ এখানে উপস্থিত আছে। আমরা সবাই, আমাদের সাংসদ আছে মিতালি, সবাই এখানে উপস্থিত আছে। প্রথমত হচ্ছে যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে খুবই উদ্বিগ্ন। তার কারণ হচ্ছে যেভাবে জল ছাড়ছে, সেই জন্যে কালকেই আমাদের যারা মন্ত্রী আছেন তাদেরকে দায়িত্ব দিয়ে দিয়েছেন এক একটা জেলাতে, তারা দায়িত্ব নিয়ে কোথায় কি লাগবে না লাগবে তারা টোটাল সরেজমিনে তদন্ত করবে। কালকে, আগামীকাল ববিদা মানে ফিরহাদ হাকিম আসবেন। আজকেও সকালবেলা আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফোন করেছিলেন, বেচাদাকে, আমাকে, ডিএম সবাইকে ফোন করেছিলেন যে ভালো করে যাতে মানুষ, সরকার প্রস্তুত আছে, যদি কোনো এই যে বললেন যে খানাকুলের অবস্থা খারাপ, আর আমরা আমাদের সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রস্তুত যে তাদের যেভাবে তাদের তুলে নিয়ে আসার, বিডিওরা বললেন যে অনেকে যাদের এখনও কয়েক জায়গায় জল ঢুকে গেছে তাদের বাঁধেতে নিয়ে এসে রেখে দিয়েছে, তাদের খাবার দাবার এবং তাদের ক্যাম্প করার জন্য তিরপল থেকে শুরু করে মেডিসিন থেকে শুরু করে জল থেকে শুরু করে খাওয়া দাওয়া থেকে শুরু করে আজকে সমস্তটাই আমাদের আলোচনা হয়েছে। এবং আমরা আবার আগামীকালও আমরা আসব এবং আমরা দেখব যাতে মানুষ তারা বিপদে না পড়ে, এটাই আমাদের দেখার দায়িত্ব।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? সারথি gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ পঁচিশ বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টিযুক্ত real gold filling gold plated jewellery. আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা আঠাশ Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number তিনশো ছয়, কলকাতা সাত শূন্য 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 এক। Mobile number nine zero five one zero four eight two zero five অথবা nine seven three two nine eight six three zero four. আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। Mobile number seven four seven eight seven seven zero zero one five.
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing ট্রেনিংয়ের অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।